আজকে তোমাদের সঙ্গে সজনে ফুলের একটা রেসিপি শেয়ার করব। গরম গরম ভাতের সাথে কিন্তু খুব সুন্দর লাগে, আর বানাতেও কিন্তু কোনো রকম ঝামেলা নেই, খুব কম মশলাতে এই রান্নাটা করব। তো দেখো সজনে ফুল নিয়েছি, ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। আর দেখো কিছু সবজি নিয়েছি, নিয়েছি কড়াইশুঁটি, বেগুন, তারপরে সিম নিয়েছি আর আলু নিয়েছি, আর ঝালের জন্য কাঁচা লঙ্কা নিয়েছি। তো এইবার কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেলে দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে ফোড়ন। ফোড়নটা দেওয়ার পর ওই যে সবজিগুলো কেটেছিলাম সেইগুলো আমি সব এর মধ্যে দিয়ে দিলাম একসঙ্গেই। এবার সবজিগুলোকে একটু হালকা করে ভেজে নেব। তো দেখো সবজিগুলো হালকা করে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য কিছু গুঁড়ো মশলা। তার মধ্যে নিয়েছি নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, আর একটু সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে সবজিগুলোর সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম আর একটু কষিয়েও নিলাম। এর বেশি কিন্তু আর কোনো মশলা এর মধ্যে ব্যবহার করব না। এইবারে ধুয়ে রাখা সজনে ফুলগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সজনে ফুলের সঙ্গে সমস্ত সবজিগুলোকে একটু ভালো মতন মিশিয়ে নেব আর একটু কষিয়েও নেব। তো দেখো সব সজনে ফুলগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু কোনো রকম জল দেব না, জল ছাড়াই রান্নাটা করব, কারণ সবজি নিজস্ব জল আছে আর ফুল থেকেও কিন্তু অল্প জল বেরোবে, তাতেই সবজি সেদ্ধ হয়ে যাবে। এবারে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর একটু নাড়াচাড়া করে আবারও মিশিয়ে নিচ্ছি আর দেখে নেব সবজিগুলো সেদ্ধ হয়েছে নাকি। সবজি কিন্তু এখন আমার সেদ্ধ হয়নি, সেই জন্য মিশিয়ে নিয়ে আবারও আমি এটা ঢাকা দিয়ে দিলাম 5-7 মিনিটের জন্য। তো 5-7 মিনিট পর দেখো দেখে নেব সবজি আর ফুল সব কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছ আলুগুলো খুন্তির সাহায্যে বেশ ভালো করে ভেঙে দিচ্ছি, তাহলে একদম মাখা মাখা হবে আর খেতে কিন্তু আরও ভালো লাগবে। তো দেখো আলু আর যে কাঁচা লঙ্কাগুলো দিয়েছিলাম সেগুলোকে সব খুন্তির সাহায্যে ভেঙে ভেঙে তরকারির মধ্যে মিশিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় আমি লোতে রেখেছি। তো এইবারে দিয়ে দিলাম সামান্য একটু চিনি স্বাদের ব্যালেন্সের জন্য। তো আমার এই ফুল চচ্চড়ি কিন্তু একদম রেডি, সিম, আলু, বেগুন, কড়াইশুঁটি দিয়ে গরম গরম ভাতের সাথে কিন্তু খুব সুন্দর লাগে, কোনো রকম আলাদা কোনো মশলা দেওয়া লাগবে না। আর দেখো একদম মাখা মাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এইবারে এটা আমি একটা অন্য পাত্রে ঢেলে নেব। তো আমার ফুল চচ্চড়ি একেবারেই রেডি। আর এই সজনে ফুলের চচ্চড়িটা কিন্তু গরম গরম ভাতের সাথে খুব সুন্দর লাগে। রেসিপিটা ভালো লাগলে তোমরা ট্রাই করে দেখো। দেখতেই পেলে কোনো রকম কিন্তু মশলা বেশি দিইনি, সামান্য কিছু গুঁড়ো মশলা দিয়েই বানিয়েছি, শুধু নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো। তাহলে আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো।